হাসপাতাল থেকে ছাড়া পেলেন SUKANTA MAJUMDAR। 3 দিন পর শনিবার হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন বিজেপির রাজ্য সভাপতি। গত 14 ফেব্রুয়ারি বুধবার সন্দেশখালী যাবার পথে টাকিতে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। বিজেপির দাবি, পুলিশি হেনস্থায় অসুস্থ হয়ে পড়েছিলেন SUKANTA MAJUMDAR। Basirhat হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর কলকাতার বেসরকারি হাসপাতালে নিয়ে ভর্তি করানো হয়েছিল তাকে। শনিবার সকালে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন SUKANTA MAJUMDAR। উল্লেখ্য, গত বুধবার সন্দেশখালীতে যাওয়ার পথে বাধা পায় বিজেপির প্রতিনিধি দল। নতুন করে 144 ধারা জারি হওয়ায় টাকির হোটেলে আটকে দেওয়া হয় সুকান্ত মজুমদারকে। তবে কার্যত পুলিশের চোখে ধুলো দিয়ে হোটেলের অন্য গেট দিয়ে সরস্বতী প্রতিমা হাতে বেরিয়ে পড়েন বিজেপির রাজ্য সভাপতি। ইছামতির পাড়ে প্রতিমা রেখে শুরু হয় পুজো। কিন্তু এরপরই পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের গাড়ির বনেটের উপর উঠে বিক্ষোভ দেখান বিজেপির রাজ্য সভাপতি। গাড়ি এগোতে থাকলে পিছোতে শুরু করেন পুলিশ কর্মীরা। প্রবল ঝাঁকুনিতে মাটিতে পড়ে যান সুকান্ত। যদিও বিজেপির দাবি পুলিশে ফেলে দিয়েছে তাকে। তারপরই সেখানে জ্ঞান হারান তিনি। পুলিশের গাড়িতে করে তাকে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। পরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়েছে। ওই বেসরকারি হাসপাতালে নিউরো ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের বেড নম্বর 129-এ ভর্তি ছিলেন তিনি। তার সিটি স্ক্যান করা হয় পেটে, বুকে, মাথায়, ঘাড়ে এবং স্পাইনাল কর্ডে। পাশাপাশি স্যালাইন, অক্সিজেন এবং পেইনকিলারও দেওয়া হয়। হাসপাতালে থাকাকালীন তার সঙ্গে অনেকেই দেখা করেছেন। শুক্রবার সুকান্তকে দেখতে ওই বেসরকারি হাসপাতালে গিয়েছিলেন অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী এবং সৌরভ গঙ্গোপাধ্যায়ও। তার পরদিনই ছুটি পেয়েছেন তিনি। শনিবার হুইল চেয়ারে বসেই বেসরকারি হাসপাতাল থেকে বেরোন তিনি। সেই সময় বেসরকারি হাসপাতালের বাইরে ভিড় জমান বহু বিজেপি কর্মী সমর্থকেরা, ওঠে স্লোগানও। এদিকে শনিবার সকালে বিজেপির জাতীয় অধিবেশনে যোগ দিতে কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন দিলীপ ঘোষ এবং শমীক ভট্টাচার্যরা।